এত বড় একটা পুকুর পেয়ে যাচ্ছ তোমরা। তো ফাইনালি সামনে যে property টা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বাগান বাড়ি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম সুপার কৌশিকে। তো আজকে তোমাদের সামনে যেটা আমি নিয়ে এসেছি, আমার পিছনে দেখতে পাচ্ছ যে property টা, এটা একটা বাগান বাড়ি, যে লাল কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, 64 কাটা জায়গার ওপর রয়েছে। তোমাদের পুরো ডিটেলসটা দেখাবো, শুধু ভিডিওর সাথে থাকো। চলো শুরু করা যাক। তো ফাইনালি সামনে যে property টা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বাগান বাড়ি, ঠিক আছে? আমি ভিতরটা তোমাদের দেখাবো। পুরোটা কিন্তু রয়েছে তোমাদের 64 কাটা জমির ওপর, ঠিক আছে? আর সামনে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু 20 থেকে 25 ফুটের রাস্তার মধ্যে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, 20 অথবা 25-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আরেকটা সাইড রাস্তা আছে, সেটাও কিন্তু 20 ফুট মতো পারবে, মানে মোটামুটি বাস লরি আরামসে ঢুকে যাবে, কোনো চিন্তা নেই। এবার তোমাদের আমি ভিতরটা দেখাই। তো দেখছো একদম পুরো নিরিবিলি শান্ত একটা জায়গা। এই হলো আমি এই গেটটা দিয়ে ঢুকলাম, একটা মেন গেট আছে, ঠিক আছে? আর ঢুকেই কিন্তু সামনে এরকম এত বড় একটা পুকুর পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে? এই পাশে যদি যাও, এই বাউন্ডারি করা রয়েছে ওয়াল অবধি, তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু 64 কাটার মধ্যে পুরো জায়গাটা রয়েছে। আর তোমাদের যে সাইড রাস্তাটা বলছি সেটা আমি দেখাচ্ছি। এইখান থেকে যাওয়ার রাস্তা আছে, আগে বোটও ছিল, বোটটা এখন অচল অবস্থায় আছে। তো আমি তোমাদের সাইডটা একটু ঘুরে দেখিয়ে দিই যে বাগানটা কেমন কি। এটা কিন্তু তোমাদের হৃদয়পুর স্টেশন থেকে কাছাকাছি হবে, কিন্তু পৌরসভা যেটা হবে মধ্যমগ্রাম পৌরসভার আন্ডারে তোমাদের পড়বে। হ্যাঁ, হৃদয়পুর স্টেশন থেকে মাত্র 7 মিনিট ডিস্টেন্সে, মানে 7 মিনিটস ডিস্টেন্সে তোমরা এখানে আসতে পারবে। ওই যে রাস্তাটা তোমাদের দেখালাম, সেই রাস্তা থেকে টোটো অটো সবই অ্যাভেলেবেল আছে। তোমরা ওখান থেকে যা কিছু ধরে ট্রাভেলিং করে তোমরা চলে যেতে পারো স্টেশনে। হ্যাঁ, আর আশেপাশে দোকানও আছে, কোনো অসুবিধা নেই, যে যেরকমভাবে ইউজ করতে পারে। মোট হলো এটা 64 কাটা জায়গার ওপর। তোমরা পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, আশা করি খুবই সুন্দর property, ঠিক আছে? একদম নিরিবিলি একটা জায়গা। তোমরা Super Koushik থেকে দেখছো একটা বাগান বাড়ি, যেটা খুবই একটা অ্যাট্রাকটিভ প্রাইসে আছে। ডিসপ্লেতে যে নাম্বারটা তোমরা দেখতে পাবে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো, যদি মনে করো বড় কোনো কিছু করবে, তাহলে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারো। আর Super Koushik থেকে থাকলে যারা আশা করি এখনও পর্যন্ত সুপার কৌশিকে যোগাযোগ করেছো, তারা কিন্তু ভালো জিনিসই পেয়েছো। এই পাশে একটা রাস্তা তোমাদের দেখিয়ে দিই। এই যে রাস্তাটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু 20 ফুটের মতো রাস্তা তোমরা পেয়ে যাবে, সাইড রাস্তা, ঠিক আছে? টোটাল 64 কাটার ওপর তোমরা পাবে। property একদম সুন্দর হবে, এ নিয়ে নিশ্চিন্তে থাকো। কাগজপত্র একদম ওকে আছে।